বন্ধুরা, আমরা গিয়েছিলাম হচ্ছে আপনার একটা গ্রামীণ সেই গ্রাম বাংলার পৌষের মেলাতে। তো সেখানে গিয়ে আমরা দেখলাম যে বিশাল একটি হাতি এসেছে সেই মেলাতে। তো আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, সেখানে দেখলাম যে হাতির পিঠে লোকজন অনেকে টাকা দিয়ে উঠছে। তো দশ টাকার বিনিময়ে মোটামুটি তিন চার পাক ঘোরায়। তো দেখতেই পাচ্ছেন। তো আমরা ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম যে টাকা আর বিনিময়ে লোকজন হাতির পিঠে উঠে ঘুরছে। তো এটা যেহেতু একটা শৌখিন বিষয় বললে চলে, হাতির পিঠে উঠতে সবাই পারে না। তো দেখতেই পাচ্ছেন ভিডিওটিতে টাকা দিয়ে অনেক ছেলে পেলে হাতির পিঠে উঠছে। খুবই পৌষের মেলার ভিতরে অনেক একটা মজার বিষয়। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর হাতির পিঠে উঠতে চান কিনা আপনারা সেটা অবশ্যই আপনাদের কমেন্ট করে কিন্তু জানিয়ে দেবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে দ্বিতীয় কোনো ভিডিওটিতে। ধন্যবাদ সবাইকে।